কপি কালার, কপি বেচবে, কপির সাথে ম্যাচিং করে এই ব্যাগটি তৈরি করা, বানানো। খুব সুন্দর কপি কালার। এই কালারের ভিতরে এই যে দেখা গেছে যে এমব্রয়ডারি করা এই শিলিগুলি দেখেন, খুবই দামি সুতা দিয়ে এমব্রয়ডারি করেছে এই শিলিগুলি। এই লেখাগুলি খুব সুন্দর দেখা যায়। এই লেখাগুলি লাইটিংও করে, লাইটিংও করে, খুবই সুন্দর। আবার এই যে সাইড দিয়ে এইভাবে কাপড় দিয়ে ব্যাগটাকে সিলি করা দেওয়া, চতুর সাইডেই আছে এইভাবে, এইভাবে এই যে সব জায়গা দিয়েছে। প্রত্যেকটা ব্যাগেরই পিছন সাইডে একটা পকেট দিয়েছে। আপনারা চাইলে এই পকেটটি যে কোনো জিনিস, দামি জিনিস রাখতে পারেন, বা কোনো গোপন জিনিস যদি থাকে আপনারা এই গোপন কিছু জিনিসপত্র এই পিছনের এই পকেটটার ভিতরে রাখতে পারেন।
কারা কারা করবে ব্যবসাটা?
যারা দেখা গেছে এই ব্যবসাটি করতে চান, কিছু স্টুডেন্ট ভাই আছে পার্ট টাইম কিছু করতে চান, জব করতেছেন বা চাকরি বাকরি করতেছেন, তার তাদেরকে বলবো যে আমরা আপনারা কিছু টাকা সংগ্রহ করে এই ব্যাগটি কিনে নিয়ে কপির ব্যবসা করেন। আপনাদের জন্য এই ব্যবসাটি বেস্ট আছে। আপনারা শর্টকাটে এই ব্যবসাটি এক ফ্লাক্স কপি এক ফ্লাক্স কপি বিক্রি করতে
কোথায় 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 বিক্রি করবে? কোথায় কোথায় বিক্রি করবে?
দুই ঘন্টা সময় লাগে, দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় লাগে। এক ফ্লাক্স কফি বিক্রি করতে খুব বেশি সময় লাগে না। তবে স্টুডেন্ট ভাইরা যদি আপনারা বেচেন বা বড় বড় শপিং মহলগুলি আছে, আপনারা ওই শপিং মহলের ভিতরে ঢুকে বিক্রি করলেন, অল্প সময়ের ভিতরে কফি বিক্রি হয়ে যায়। যেখানে দেখা গেছে যে আবার ওই কিছু পার্ক আছে, পার্কের ভিতরে আপনারা এই কফি নিয়ে বিক্রি করতে পারেন। খুব সুন্দর। আর কি কালার আছে? আর কালার আছে হইলো কালো কালার, লাল কালার, আগুন কালার, খুব সুন্দর। এ দেখুন পলির ভিতরে কিছু পলি প্যাকেট করা রয়েছে, খুব সুন্দর। এই যে আবার যারা বেকার আছেন, হ্যাঁ, কাজ নাই, তারাও ওই ব্যবসাটি করতে পারেন। যার যেখানে স্থান ওই স্থানে থেকে আপনারা আপনাদের এই ব্যবসাটি করতে পারেন।